আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে Construction কাজে যে সকল নিয়ম সঠিকভাবে পালন করতে হবে। অর্থাৎ আমরা যে Construction কাজগুলো করে থাকি, Building যেগুলো মিস্ত্রিরা কাজ করে, আমাদের সুপারভিশন করতে হয় ইঞ্জিনিয়ারদের। তো এই সুপারভিশনের কিছু নিয়মকানুন রয়েছে, কোন কোন দিকগুলো সঠিকভাবে দেখতে হবে এ বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। তো তাহলে আসুন আমরা জেনে নেই Construction কাজে কী কী নিয়ম ফলো করতে হবে। ১ নাম্বার, বালি ব্যবহারের পূর্বে ধুয়ে সেকে নিতে হবে। এটা সব ক্ষেত্রে প্রযোজ্য না, তবে যারা খুব নিখুঁতভাবে কাজ করতে চায় যেসব বিল্ডিংয়ের, সেসব বিল্ডিংয়ে অবশ্যই বালি ভালোভাবে ধুয়ে সেকে নিয়ে তারপরে কাজ করতে হবে। আর এছাড়া এমনিতে যেগুলো কাজ করা হয়, আমরা সাধারণত প্লাস্টারের বালিগুলো আমরা একটু ধুয়ে সেকে নেই, অথবা শুধু আমরা হচ্ছে নেট দিয়ে একটু ভালোভাবে ইয়ে করে নেই, সেকে নিয়ে থাকি। আর এমনিতে যেগুলো আমাদের ইটের ওয়ালগুলো করা হয়, অর্থাৎ ব্রিক্সের কাজ করা হয়, ওয়াল গাঁথনি, এগুলোতে মোটামুটি যদি বালিটা ভালো থাকে তো আর সমস্যা হয় না। তো যদি আপনি মানসম্পন্ন কাজ করতে চান, অবশ্যই আপনাকে বালি ব্যবহারের পূর্বে ধুয়ে সেকে নিতে হবে। ২ নম্বরে আসি, খোয়া ব্যবহারের পূর্বে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এটা অবশ্যই করতে হবে, আপনি যে ধরনের কাজে করেন না কেন, ব্যবহারের পূর্বে অন্তত না হলেও আপনি ১২ ঘন্টা ২৪ ঘন্টা আগেও যদি ইয়ে করে নেন অনেক ভালো। এরপরে ৩ নম্বরে আসি, পানি, সিমেন্ট, বালি ও খোয়া অথবা পাথরের মিশ্রণের অনুপাত ঠিক রাখতে হবে। আমি এর আগের একটা ভিডিও দিয়েছিলাম যে আপনার মশলার পরিমাণ বের করার, Concrete এর পরিমাণ বের করার, ওখানে কিন্তু একটা অনুপাত দিয়েছিলাম ১ ২ ৪ অনুপাত। তো এইরকম অনুপাত ঠিক রাখতে হয়। যদি আমার স্ল্যাবের কাজ হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ১ ২ ৪ করতে হবে। যদি আমার column এ হয়, বিমে হয়, তাহলে সেই জায়গায় আমার ১ ১.৫ ৩ করতে হচ্ছে। ডিজাইনে যেমন করে দেওয়া থাকবে ড্রয়িংয়ে তেমন কি করবেন। তবে হ্যাঁ, ছাদে যখন আমাদের ঢালাই হয় তখন দেখা যায় ছাদের সাথে বিমগুলোও থাকে। তো এই বিমগুলোতে যখন আমরা মশলা আগে দেবো তখন আমরা ১ ১.৫ ৩ দিতে হবে যদি ডিজাইনে থাকে। তার পরবর্তীতে আবার আমরা স্ল্যাবের মশলা যখন দেবো তখন ১ ২ ৪ দিতে হবে। আর অবশ্যই এগুলো ট্যালি করতে হবে।
টালি না করলে অনেক সময় ভুল হয়। আর টালিটা হচ্ছে খাতায় জিনিসটা লিখতে হয় যে সিমেন্ট কতটা যাচ্ছে প্রতিটা লোডে আর কি, সিমেন্ট কতটা, বালি কতটা, আর হচ্ছে খোয়া কতটা, এর টান টান দিয়ে দিয়ে লিখতে হয়। তারপর 4 নাম্বার আসি, প্লাস্টারিং কখনো 1.5 ইঞ্চি এর বেশি হওয়া উচিত নয়। হ্যাঁ, অবশ্যই স্বাভাবিকভাবে আমাদের প্লাস্টার যেগুলো হয় এগুলো হাফ ইঞ্চি পুরুত্বের হয়, 12 মিলি, 12 mm, কিন্তু দেখা যাবে হাইস্ট 1.5 ইঞ্চি পর্যন্ত এগুলো দেওয়া যায়, 1.5 ইঞ্চি এর বেশি হওয়া উচিত হবে না। এরপরে আমরা আসি 5 নাম্বারে। তো 5 নাম্বারে বলা হচ্ছে প্লাস্টারিংয়ের পূর্বে ইটগুলো গা থেকে ময়লা পরিষ্কার করে নিতে হবে। আমরা যে প্লাস্টার করব, আগে আমরা গাঁথনি করে থাকি, গাঁথনির পরে দেখা যায় যে অনেক লেট হওয়ার কারণে ইটের গায়ে অনেক ময়লা পড়ে যায়, শ্যাওলা পড়ে যায়। তো এইসব অবশ্যই ভালো মতো পরিষ্কার করে করতে হবে, তাছাড়া কিন্তু আপনার প্লাস্টারটা ভালো মতো লাগবে না। তখন দেখা যাবে ভালো হয়েছে, কিন্তু কিছুদিন পরে 1 বছর অথবা 8-9 মাস পরে দেখবেন প্লাস্টারগুলো খুলে যাচ্ছে অথবা ফেটে যাচ্ছে। তো ইটে ময়লা বালি এইসব থাকার কারণে এটা হয়। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই প্লাস্টার যদি আপনারা প্লাস্টারের যেই বালিটা আছে এই বালিটা যদি আপনারা ধুয়ে নিতে নাও পারেন তো অবশ্যই নেটের দ্বারা এটাকে চালিয়ে নেবেন, যেটা আগে 1 নম্বরে বলছিলাম, চালিয়ে নিতে হবে নেট দিয়ে। না নিলে কিন্তু এটার যে আপনার লোহার যে একটু আর্দ্রতা থাকে এটার কারণে প্লাস্টারের রংটা চেঞ্জ হয়ে যায় পরবর্তীতে। তো এরপরে আসি 6 নম্বরে, যে যে স্থানে প্লাস্টারিং করা হবে উক্ত স্থানে ভালোভাবে চিপিং করতে হবে। দেখবেন যে ঢালাইয়ের গায়ে আমরা প্লাস্টার করে থাকি, তো এটা চিপিং করতে হয়। চিপিং মানে হচ্ছে ঢালাইয়ের উপর বাসুল্লা দিয়ে অথবা যে কোনো হাতুড় ছিনি দিয়ে হোক হালকা একটু টুক টুক করে মারে মারে একটু খাওড়া খাওড়া করে দিতে হয় গাটা, এটাকে চিপিং বলে। তো এই চিপিংটা অবশ্যই করে নিতে হবে, তাছাড়া কিন্তু প্লাস্টার ভালো মতো লাগবে না। এরপরে আমরা আসি 7 নাম্বার, ইটের দেওয়াল পানি দ্বারা ভালোভাবে ও সম্পূর্ণরূপে ভিজিয়ে নিতে হবে যাতে দেওয়াল প্লাস্টার থেকে পানি শোষণ করতে না পারে। এটা প্লাস্টারের আগে অবশ্যই করণীয়, অবশ্যই করতে হবে, কারণ প্লাস্টারে যদি পানিটা সাথে সাথে শুকিয়ে নেয় তো এটার কারণে প্লাস্টার অনেক সময় আপনার ভালো মতো লাগবে না, আবার খুলেও পড়তে পারে। এই জন্য ইটের দেওয়ালটা আগে ভালো মতো, খুব আবার বেশি না, এমন বেশি দিবেন যে পরবর্তীতে ইট থেকে আবার পানি চুয়ে চুয়ে প্লাস্টারের গায়ে লাগে প্লাস্টার খুলে যাবে, তো এটা করা যাবে না, তখন আবার নেট সিমেন্ট ফিনিশিং থাকলে সেটা করতে পারবেন না।
এরপরে আসি 8 নম্বরে হচ্ছে ডিজাইন অনুযায়ী রড ব্যান্ডিং করতে হবে। অবশ্যই ডিজাইন অনুযায়ী ড্রয়িংগুলো যখন দেখবেন আপনারা, ড্রয়িংয়ে দেখবেন, ড্রয়িংয়ের গায়ে যেভাবে ড্রয়িংয়ে যেভাবে লেখা থাকবে ওইভাবে অবশ্যই রড ডিজাইনগুলো, রডগুলো বাধাই করে নেবেন। আবার রডের হুক যেগুলো থাকে, আমার এই যে রিংগুলো করা থাকে, এগুলো অবশ্যই 145 ডিগ্রি অ্যাঙ্গেলে করে নিতে হবে, তাছাড়া কিন্তু ভূমিকম্প প্রতিরোধক হবে না। এগুলো খেয়াল রাখবেন, মাটামগুলো ঠিক মতো দিচ্ছে নাকি, এরপরে ল্যাপিংগুলো দিচ্ছে নাকি, এগুলো ভালো মতো খেয়াল করতে হবে। এরপরে আসি 9 নাম্বার, ক্লিয়ার কভার ঠিক রাখতে হবে। ঢালাইয়ের সময় পায়ের চাপে বা ধাক্কায় ব্লকগুলো যেন সরে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ক্লিয়ার কভার, আমরা গ্রেড বিম করি না কেন, বিম করি না কেন, রোপ বিম করি না কেন, স্ল্যাব করি না কেন, যেটাই ঢালাই করি না কেন, এর একটা ক্লিয়ার কভার ড্রয়িংয়ে লেখা থাকবে। দেখবেন মাটির নিচে হলে সেটা দেখবেন যে একটু বেশি থাকে, 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি থাকে। আবার উপরে হলে দেখা যাবে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি। এরপরে স্ল্যাবেরটা দেখা যায় যে 3/4 ইঞ্চি নিচেরটা, উপরেরটা 1 ইঞ্চি, এমন করে যেটাতে ড্রয়িংয়ে যেভাবে লেখা থাকবে অবশ্যই ক্লিয়ার কভার ওইভাবে দিবেন। আর ব্লকগুলো দিবেন যখন অবশ্যই ভালো মতো দিবেন। ব্লকগুলো কিন্তু দেখা যাচ্ছে যে 1.5-2 ফিটের মধ্যে মাঝে মাঝে একটা করে ব্লক দিতে হয়। স্ল্যাবে যখন যাবেন অথবা বিম যেটাই করেন না কেন ব্লকগুলো ঠিক মতো দিতে হবে। আর ব্লকগুলো যাতে সরে না যায় এগুলো লক্ষ্য রাখতে হবে। ব্লক সরে গেলে তো দেখা যাচ্ছে যে আপনার কভারিং হয়ে যায়, বেশি থাকবে না। এরপর 10 নম্বরে আসি যে মশলা ঢালার পরে ভাইব্রেটর মেশিন দ্বারা ভালোভাবে মশলা বসিয়ে নিতে হবে। অবশ্যই এটা করতে হবে। ভাইব্রেটরে আমার দেখবেন যে এর আগের যেগুলো স্ল্যাবের ভিডিওগুলো দিয়েছি ঢালাই করা, এরপর আরও ভিডিও, সেখানে দেখবেন যে ভাইব্রেটর করা দেখাইছি কীভাবে করে, নজেলটা দেখাইছি। নজেলটা এটা আপনার ঢালাইয়ের উপর নির্ভর করবে, এটা আপনার 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি পর্যন্ত নজেল পাওয়া যায়। এই নজেল আপনার যদি খুব বেশি ঢালাই হয় সেই জায়গায় বড় নজেল নিতে হবে, আর যদি খুব পুরুত্ব কম হয় তাহলে ছোট নজেল নিতে হবে। তো নজেল দিয়ে অবশ্যই ভাইব্রেট ভালো মতো করে নেবেন, কারণ ভাইব্রেট যদি ভালো মতো না হয় দেখা যাচ্ছে কলামের অনেক জায়গায় আপনার দেখবেন ফাঁকা ফাঁকা থাকে, অনেক প্রবলেম হবে। এটা যখন বাস্তবে করবেন তখন বুঝতে পারবেন। আজ এই পর্যন্তই। যদি কোনো এই সম্পর্কে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিও নিচে করবেন, আর আমার চ্যানেলটাকে SUBSCRIBE করবেন। ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার আরও যেগুলো ভিডিও রয়েছে সিভিল রিলেটেড, এগুলো দেখার আপনাদের আমন্ত্রণ রইল। আর আবার একটা ওয়েবসাইট রয়েছে yourlife.org, your life, এই ওয়েবসাইটে গেলেও আপনারা Civil Engineering রিলেটেড অনেক কিছু পাবেন, যেগুলো পড়ে আশা করি আপনারা উপকার হবে। আর আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.